গত সপ্তাহে আমি কলকাতা থেকে নিউ ইয়র্ক আসলাম কাতার এয়ারওয়েজ বিজনেস ক্লাসে। কলকাতা থেকে দোহা ছবি তুলিনি, কারণ রাত 3টে 20-তে প্লেন ছাড়ে, প্রচণ্ড ক্লান্ত ছিলাম। কিন্তু দোহা থেকে নিউ ইয়র্কে আমি কিছুটা ভিডিও তুলেছি এবং এই ভিডিওতে এটা দেখতে পারবেন। পৃথিবীতে যতগুলো বিজনেস ক্লাস আছে এবং আমি চড়েছি তার মধ্যে কাতার সবচেয়ে ভালো। কাতারের সিটটা পুরোপুরি ফ্ল্যাট হয় এবং একটা দরজা আছে যেটা বন্ধ করে পুরো একটা ঘরের মতন বন্ধ হয়ে যায়। service অসাধারণ, খাওয়া দাওয়া, ড্রিঙ্কস সব কিছু খুব ভালো। দোহা থেকে নিউ ইয়র্ক মোটামুটি 12 ঘন্টা লাগে। আমাদের লস অ্যাঞ্জেলেসে দোহা থেকে আসতে প্রায় 14-15 ঘন্টা লাগে। তবে এত ভালো ব্যবস্থা, এত ভালো service যে কোনো রকম ক্লান্তি হয় না। দোহা এয়ারপোর্টও অসাধারণ ভালো, স্পেশালি বিশ্বকাপ হওয়ার পরে এয়ারপোর্টটাকে অনেক আরও সুন্দর করে দিয়েছে এবং লাউঞ্জও খুব ভালো। তো আসুন দেখুন আমার এক্সপিরিয়েন্স। আপনার যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা টিপবেন। আমি প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও নিয়ে আসব।